অনেক আগে বাবিল নামে একটি শহর ছিল, এখন ইরাক দেশ। সেখানে এক রাজা ছিলেন, তার নাম নমরুদ। তিনি ছিলেন খুব অহংকারী। তিনি বলতেন, আমিই সবার রব বা প্রভু। একদিন নবী ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বললেন, আমার রব জীবন দেন আর মৃত্যু ঘটান। নমরুদ বলল, আমিও জীবন দিই আর মৃত্যু ঘটাই। সে দেখানোর জন্য একজন বন্দীকে হত্যা করল আর অন্য একজনকে ছেড়ে দিল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে ওঠান, তুমি একে পশ্চিম দিক থেকে ওঠাও। এ কথা শুনে নমরুদ চুপ হয়ে গেল, কারণ সে জানত এটা তার পক্ষে অসম্ভব।
বন্ধুরা, আল্লাহ লেখা নামটি পছন্দ করে থাকলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়েন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই।
নমরুদ রাগে ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে পুড়িয়ে মারতে চাইল। বিশাল আগুন জ্বালিয়ে তাকে তাতে নিক্ষেপ করল, কিন্তু আল্লাহ আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তি হয়ে যাও। আগুন ইব্রাহিম আলাইহিসসালামকে একটুও পোড়াতে পারল না। নমরুদ তাও অহংকার ছাড়েনি। পরে আল্লাহ তাকে একটি ক্ষুদ্র মাছি দিয়ে শাস্তি দিলেন। মাছিটি তার নাকে ঢুকে মস্তিষ্কে পৌঁছায়। ভয়ানক যন্ত্রণায় সে মারা যায়। অহংকারের পরিণাম খারাপ। আল্লাহ সর্বশক্তিমান। ইমানদারকে আল্লাহ রক্ষা করেন, যত বড় বিপদই আসুক।